হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো গত ভিডিওতে আমি বলেছিলাম আমি এসেছি ছোট বোনের ফোন কেনার জন্য। তো ফোন কেনার পাশাপাশি আমার কিছু প্রয়োজনীয় জিনিস কেনার জন্য আমি চলে এসেছি যমুনা ফিউচার পার্কের একদম গ্রাউন্ড ফ্লোরে। তো সমস্যা হলো কি, এখানে আসার পর আমার কাছে মনে হয় প্রয়োজন বলতে আমার কাছে সবকিছুই প্রয়োজন। আমার বাসার মধ্যে যেগুলো আমার প্রয়োজন এগুলোর কথা আমি ভুলেই গিয়েছি। এখন আমার মনে হচ্ছে যাবতীয় সবকিছুই আমার প্রয়োজন। তো আমার সবকিছু প্রয়োজন মনে হলেই তো আর চলবে না, আমার তো আর বাজেট নেই। এরপর চারপাশে হাঁটছি আর দেখছি কি কি নিতে হবে। তো এখানে আমি কয়েকটা নাস্তার ট্রে দেখছিলাম, প্রত্যেকটা ট্রেই আমার কাছে অনেক সুন্দর লাগছিল, তবে এই ট্রেটা একটু বেশি ভালো লেগেছে, কিন্তু সাইজটা একটু ছোট, তবু আমি এই ট্রেটা নিয়ে নিলাম। আর আমার বোন যে গ্লাসটা নিয়েছে ছয় পিসের, এটা নিলে দাম পড়বে আঠাশশো টাকা। আর এই যে সুন্দর সুন্দর পটগুলো, এগুলোর ভিতর জিরা, গোলমরিচ, এলাচ যেগুলোই রাখেন না কেন এমনিতেই দেখা যায়। এই পটগুলো কিন্তু আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু দামটা অনেক বেশি। আর এই যে পানির জগটা দেখতে পাচ্ছেন, এটা দেখে আমার যে হাসি শুরু হয়েছে থামতেই চাচ্ছে না। আবার হাতলেও দেখি ডিজাইন করা। আর এই জগটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু প্রাইসটা অনেক বেশি, ষোলোশো পঞ্চাশ টাকা। আর এই যে ডিনার সেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম এক একটা প্রাইস এক এক রকম। ট্রাস্ট মি, এক একটা ডিজাইন এত সুন্দর সুন্দর, আপনি কোনটা রেখে কোনটা নেবেন এইরকম একটা অবস্থা। সব থেকে বড় কথা, ওনাদের দোকানে কিন্তু একটা দুইটা তিনটা ডিজাইনের ডিনার সেট না, হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আপনারা চাইলে নিজেদের জন্য বা গিফটের জন্য নিতে পারেন। আর এইদিকে আশা একটা শোপিস দেখেছে, শোপিসটা নাকি ওর ভীষণ পছন্দ হয়েছে। এটা ও তখন আমায় বলেনি, যদি বকা দেই। শোপিসটা মেবি দাম আঠাশশো ষাট টাকা। এখানে আমি একটা কড়াই এবং কিয়ামের সসপ্যান নিয়েছি, কারণ রান্নার জন্য আমার এই দুইটা জিনিস ভীষণ প্রয়োজন ছিল। তো চারপাশে ঘুরছি আর দেখছি, এত সুন্দর সুন্দর জিনিসগুলো দেখে আমার তো আসতেই মন চাচ্ছিল না, মনে হচ্ছিল সবগুলোই নিয়ে আসি। তো মন চাইলেই তো আর সবকিছু নেওয়া যায় না। যে প্রথমে আমি বলেছি আমার বাজেট একদমই কম। আর এই যে গ্লাস বয়েল ডিনার প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এটা ভিডিও করতে করতে আশার চোখে পড়ে। তো এটা ওর ভীষণ পছন্দ হয়েছে, তাই সে আমাকে ডেকে বলছে দেখো এই প্লেটটা কেমন। তো প্লেটটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এখানে প্লেট ও বাটি মিলে বারো পিসের একটা সেট। তো আমি একটা একটা করে দেখছি ভিতরে ফেটে গিয়েছে কিনা, কারণ এর আগে আমি একটা কড়ি প্লেটের সেট নিয়েছিলাম, ভিতরে সবগুলোই ফাটা ছিল। ওইটা অবশ্য একদম ইনটেক করা ছিল, দেখার কোনো সুযোগই ছিল না। বাটির সেটের সাথে মিল করে আমি চামচ দেখছিলাম, দুইটা চামচে আমার অনেক ভালো লেগেছিল। তো কোনটা রেখে কোনটা নিব কনফিউশনে পড়ে গিয়েছিলাম। তো তারপর আমি ফার্স্ট যেটা দেখেছিলাম ওইটাই নিলাম।
আর এইদিকে ভাইয়াটা আগেই সবকিছু গুছিয়ে দিয়েছিল, আমি ভিডিও করব বলে ভাইয়াটা আবার সবগুলো প্লেট বের করে সুন্দর করে গুছিয়ে দিল। তো যাই হোক, আর কিছুক্ষণ থাকলে হয়তো আরো কিছু নেওয়া হতো। আর এইদিকে আমার ছোট বোন বলতেছে, আপু অনেক হইছে, এবার বাসায় চলো। তো এরপর আমি যা যা নিয়েছি ভাইয়ারা সবগুলো প্যাকেট করে দিল। এখান থেকে মোটামুটি বেশ কয়েকটা জিনিস নেওয়া হলো। আমি নিতে আসছিলাম মাত্র একটা কড়াই, খুব বেশি হলে পাঁচ ছয়শো টাকা, কিন্তু এখন মোটামুটি আমার অনেক টাকা বিল হয়ে গেছে। তো কেনাকাটা শেষ করে ভাইয়াদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা এখান থেকে চলে আসলাম। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।